আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমরা আজকে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি যে ইবাদত সেটা হলো নামাজ। বলো সেটা কি? এখন আমরা নামাজ শিখবো ইনশাআল্লাহ। বলো ভাই, সাথে তো আমরা কি শিখবো বলেন, কি শিখবো? এক নাম্বার, আমার মুখে মুখে বলবেন, নামাজে মোট পাঁচটি অঙ্গের কাজ। বলেন কয়টি? আবার বলেন। হাত, চোখ, কান, জবান, জবান মানে জিহ্বা, পা, দিল। পাঁচটা হইলো না ছয়টা হইলো? ছয়টা। বলো কয়টা? হাত, কান, জবান, চোখ, ঠ্যাং, ঠ্যাং মানে ফাহারি, এরপরে দিল, দিল মানে হাত, অন্তর। কয়টা অঙ্গের কাজ? ছয়টা। বলো সবাই বলো, ছয়টা অঙ্গের কাজ। হাতের কাজ পাঁচটা। বলো কয়টা? সবাই বলো কয়টা? এক নাম্বার, তাকবীরে তাহারিস তাহরিমার সময় আঙ্গুলগুলোকে কেবলামুখী করে বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের লতি পর্যন্ত উঠানো। বলেন এক নাম্বার কি? আঙ্গুলগুলোকে কেবলামুখী করে কান পর্যন্ত উঠানো। উঠান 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 সবাই, এভাবে, এভাবে না, এভাবে না, এভাবে না, এভাবে না, এভাবে, এভাবে। এই যে আমার দেখা যায়, দেখেন এই কান বরাবর, কি বরাবর? কি বরাবর? সবাই বলেন কি বরাবর? বুঝছেন কথা? আঙ্গুলগুলো কেবলামুখী হবে। কি মুখী হবে? কেবলামুখী, কেবলামুখী। কেবলা কোন দিকে? পূর্ব দিকে না পশ্চিম দিকে? পশ্চিম দিকে। আচ্ছা, দুই নাম্বার হাতের কাজ। এই দেখেন, আসেন এখানে আসেন। এই এটা কনিষ্ঠ আঙ্গুল, কান্না আঙ্গুল কয় আমরা অনেকে, এটা বৃদ্ধা আঙ্গুল, বুড়া আঙ্গুল কয় অনেকে। এই দুই আঙ্গুলকে এভাবে ধরা, তিনটা আঙ্গুলকে হাতের পিঠের উপর রাখা। রাখছেন? দেখেন দেখেন দেখেন। এরপরে ছাড়েন, ধরে ছাড়েন। কয় নম্বর কাজ গেল? এক নাম্বার কাজ আঙ্গুলগুলা কান বরাবর উঠে কেবলামুখী হওয়া। দুই নম্বর কাজ বৃদ্ধা আঙ্গুল কনিষ্ঠ আঙ্গুল দিয়ে হাতকে ধরা কবজিকে, আর তিনটা আঙ্গুলকে হাতের পিঠের উপরে রাখা, মিলাই রাখা, ছড়াই ছিটা না, এইভাবে মিলাই রাখা। কয় নম্বর কাজ গেল? দুই নম্বর কাজ গেল। এবার আসেন তিন নম্বর কাজ কি? তিন নম্বর কাজ হলো রুকুতে গিয়ে আঙ্গুলগুলা ছড়িয়ে ছিটিয়ে রাখা। বলেন আমি দেখাইতেছি, কেউ যাওয়ার দরকার নাই। রুকুতে যাই না আমরা, এই রুকুতে যাওয়ার পরে এই পাঁচটা আঙ্গুলকে এভাবে থাবা দেয় না, থাবা এভাবে ধরে না, থাবা দিয়ে এভাবে, এভাবে ধরে না, থাবা এভাবে থাবা দিয়ে ধরা, থাবা দিয়ে এই এই, তার মানে এভাবে না, আমার দেখতেছো নি সবাই, এভাবে ধরা, এইভাবে, এই এভাবে থাবা দিয়া কি ধরা, হাঁটুগুলা ধরা, একদম শক্ত করে ধরা, যাতে আমি পড়ে না যাই, যাতে আমার হাত ছুটে না যায়, অর্থাৎ ছড়াই ছিটাই আঙ্গুলকে ধরা। কয় নম্বর গেল? আচ্ছা, চার নম্বর আসো। চার নম্বর হলো সেজদায় গিয়ে আঙ্গুলগুলো মিলিয়ে রাখা। বলো, তাইলে আঙ্গুলের অবস্থা দুইটা খেয়াল করো, অর্থাৎ রুকুতে গেলে হাঁটুর ভিতরে আঙ্গুলগুলা ছড়াইয়া চতুর্দিকে রাখা, ধরা, আর রুকুতে গেলে এইভাবে, কিভাবে? ইচ্ছা করে মিলাইয়া রাখা, একদম হাতের তালুতে এইভাবে, এই এইভাবে মিলাইয়া রাখা। কি রাখা বলেন, কি রাখা? তাহলে চারটে কাজ গেল। এবার আসেন পাঁচ নম্বর কি কাজ? পাঁচ নম্বর কাজ হলো এটা তাশাহুদের সময় স্বাভাবিকভাবে ছেড়ে দেওয়া। বলেন কি অবস্থায়? বলেন, তাশাহুদের সময় স্বাভাবিকভাবে ওই যে হাতে ইয়ার উপর রাখা আর কি, এভাবে, এই এভাবে এভাবে রাখা। আবার অনেকে কি করে, সামনে চলে যায়, হাঁটু যেখানে শেষ হবে আমার আঙ্গুলের মাথা সেখানে শেষ হবে। আব্দুল্লাহ, হাঁটু যেখানে শেষ হবে আমার আঙ্গুলের মাথা। তাহলে এবার আছেন হাতের কাজ কয়টা বলছিলাম? সবাই বলেন, আজান একটু পরে দিবা কথা শেষ হলে। এক নাম্বার বলেন, তাকবীরে তাহরিমার সময় আঙ্গুলগুলোকে কান বরাবর রেখে কেবলামুখী রাখা। দুই নাম্বার, হাত বাঁধার সময় কনিষ্ঠ আঙ্গুল বৃদ্ধা আঙ্গুল ধরে হাতের পিঠের উপরে তিন আঙ্গুল রাখা। তিন নাম্বার, রুকু অবস্থায় তালে তালে বলিও না, বুঝে বুঝে বলো। কি বলো? একেবারে না পারিলে দেখো শতবার, পারিব না এই কথাটি বলিও না, বুঝে বুঝে পড়বো, বুঝে বুঝে শিখবো, তাহলে শিখাও সুন্দর হবে, বুঝাও সুন্দর হবে, বলাও সুন্দর হবে, ঠিক না? তিন নাম্বার, হাঁটুকে ছড়াই ছিটে আঙ্গুল দিয়ে ধরা। চার নাম্বার, সেজদায় গেলে দুই হাত মিলাইয়া সেজদা করা। চার চার নম্বর, চার নম্বর গেল না? পাঁচ নাম্বার, স্বাভাবিক মানে হাঁটু যেখানে শেষ হবে আমার আঙ্গুলের মাথা। অনেকে কি করে, হাঁটু এখানে সে দিয়ে রাখছে এখানে, তাহলে পিছনে চলে গেল। আবার অনেকে কি করে, সামনে দিয়ে রাখলো, তার মানে হাঁটুর সামনে চলে গেল, এটা যেন না হওয়া। তাহলে হাতের কাজ পাঁচটা ছিল, এটা গেল। এবার আসো চোখের কাজ পাঁচটা, বলেন সবাই বলেন, চোখের কাজ পাঁচটা। দাঁড়ানো অবস্থায় দৃষ্টি থাকবে সেজদার জায়গায়। হুম হুম সবাই কইতেছেন না, বুঝতেছেন না ভাই, বাবা সময় দেন এগুলোর জন্য, না হলে নিজেও ঠেকবেন, ইমামতি গেলেও করলেও ঠেকবেন, মুয়াজ্জিনি করতে গেলেও ঠেকবেন, মাদ্রাসা শিক্ষকতা করতে গেলেও ঠেকবেন, শিক্ষকতা করতে গেলেও ঠেকবেন। খুব খেয়াল রাখেন। চোখের কাজ কয়টা সবাই বলেন? দাঁড়ানো অবস্থায় দৃষ্টি কোথায়?
আমার দৃষ্টি হবে সেজদার দিকে। যদি আমার দৃষ্টি সেজদার দিকে থাকে তাহলে জানালার দিকে যাবে না, আমার পাশে যে আছে তার দিকে যাবে না, আমার ডানে বামে কে আছে তার দিকে যাবে না, সামনে উপরের দিকে যাবে না, ফ্যান লাইটের দিকে যাবে না, ইমাম সাহেবের দিকে যাবে না, মুক্তাদি মুসল্লির দিকে যাবে না। আমার সামনের বাঘ চলে গেল, আমার কি, আমি তো দৃষ্টি তো কোথায়? দুই নাম্বার, আমি যখন রুকুতে যাব আমার দৃষ্টি কোথায়? আমার দৃষ্টি সেজদার সময়, রুকুর সময় কোথায়? দুই। তিন নাম্বার, আমি যখন সেজদা যাব আমার দৃষ্টি কোথায়? চার নাম্বার, আমি যখন তাশাহুদে বসবো কোলের উপরে, কোসার উপরে। চার নাম্বার গেল। পাঁচ নাম্বার, আমি যখন সালাম ফিরাবো তখন আমার, এবার আসো চোখের কাজ কয়টা? এক নাম এক নম্বরে কি, দুই নম্বরে কি, সেজদা অবস্থায় কি, বসা অবস্থায় কি? আচ্ছা, এরপরে সালাম ফিরানো অবস্থায় কি? আচ্ছা, কয় অঙ্গের কাজ ছিল নামাজে? ছয় অঙ্গের কাজ। গেছে কয় অঙ্গের কাজ? আরো কয়, ছয় থেকে দুই গেলে আর কত? আচ্ছা, এবার বলো পায়ের কাজ তিনটা। দাঁড়ানো অবস্থায় দোনো পা কেবলামুখী রাখা, বাঁকা হবে না, তেরা হবে না। বলো দোনো পায়ের ভর সমান হবে, এক পা বাঁকা করলা ভর বেশি দিলা, আরেকটা তো কম দিলা হবে না, একটা পূর্ব দিকে একটা পশ্চিম দিকে হবে না, দোনোটা পশ্চিম দিকে। বলো কয়টা পশ্চিম দিকে? আচ্ছা, দুই নাম্বার, সেজদা অবস্থায় দোনো পা খাড়া করে রাখা। বলো নাচানাচি না করা, লাফালাফি করে একটার উপর একটা উঠে রাখে না, এরকম না করা, এরকম কি না করা? না করা। তিন নাম্বার কি? তিন নাম্বার হইল আহ বসা হালতে ডান পা খাড়া করে বাম পায়ের উপরে কেবলামুখী করে বসা। বলেন পায়ের কাজ কয়টা? তিনটা। দাঁড়ানো অবস্থায় কেমনে? কেবলামুখী করা। রুকু অবস্থা, সিজদা অবস্থায় কেমনে? দুই পা খাড়া করে রাখা, ঠিক আছে। এরপরে বসা অবস্থায় ডান পা খাড়া করবে, খাড়াটা কেবলামুখী থাকবে, বাম পায়ের উপরে বসবে। কথা বুঝে আসছে? এবার আসেন আমি দেখাই, দাঁড়ানো তো বুঝছেন। এবার আসেন সেজদাটা, এ রুকুটা দেখেন, সেজদাটা এইভাবে, এই এই দেখেন দোনো পা খাড়া আসেনি আমার? আসেনি? আপনারা কি করেন? এমন এমন করেন, এভাবে করেন, এভাবে করেন, এভাবে করা যাবে না, ঠিক না? ঠিক, এভাবে করা যাবে না। আবার তিন তসবি পরিমাণ যদি দোনো পা উঠে রাখেন, দোনো পা মাটি থেকে উঠে রাখেন, নামাজ হবে না, নামাজ হবে না। নামাজের জন্য শর্ত হইলো কপালও মাটিতে থাকতে হবে, পাও মাটিতে, বুঝছেননি? আচ্ছা, তিন নম্বরে কি কইছিলাম?
এই দেখেন, এই বাম পায়ের উপরে বসা, ডান পাকে খাড়া করে রাখা। আপনারা অনেক সময় কি করেন, এভাবে বসেন অথবা এইভাবে বসেন অথবা উল্টা বসে, কেউ আছে উল্টা বসে, ডাইন পা বাম পা খাড়া রাখে ডাইন করে বসে, না এভাবে হবে না। তাহলে কয়টা গেল? ছয়টা থেকে কয়টা গেল? আচ্ছা, এরপরে চার নাম্বার চলো। চার নাম্বার কি? চার নম্বর হলো জবানের কাজ তিনটা। জিব্বার, জিব্বার মুখের, মুখের কাজ কয়টা? এক নম্বরে শুদ্ধ করে পড়া, যা পড়বে কি পড়বে? ধীরে ধীরে পড়া। দুই নাম্বার, দুই নাম্বার কি? এক নাম্বার কি? দুই নাম্বার কি? তিন নাম্বার কি? যা পড়বে নিষ্কানে শুনবে। বলেন বলেন, আজকে এই কথাগুলো কেমন? সাগরের বদ্দার ভিতরে যেভাবে ঢুকায় কথাগুলো, এগুলো সবগুলো এমন। জবানের কাজ কয়টা? তিনটা। যা পড়বে ধীরে ধীরে পড়বে। যদি ধীরে ধীরে পড়ে এক মিনিটে দুই রাকাত সুন্নত শেষ হইতে পারে না, তিন মিনিটে ছয় রাকাত তাওয়াবিন শেষ হইতে পারে না, তার মানে কি চুরি হয়? কয় না, কয় না। তার মানে কি হয়? তার মানে ডাকাতি হয়, তার মানে হুজুরকে পাহারা দেওয়া হয়, ঠিক না? জবানের কাজ কয়টা? এক নম্বরে কি? দুই নম্বরে কি? তিন নম্বরে কি? যা পড়বে নিজ কানে শোনা। যদি আমার ফোড়া আমার কানে শুনি তাহলে আরেকজনের ফোড়া আমার কানে আসবে না। কথা কি বুঝে এসছে? হাতের কাজ কয়টা? পাঁচটা। চোখের কাজ কয়টা? পাঁচটা। পায়ের কাজ কয়টা? তিনটা। জবানের কাজ কয়টা? এবার কানের কাজ শুধু একটা। বলেন কানের কাজ কয়টা? বলেন বলেন কানের কাজ কয়টা? যা পড়বে ধ্যানের সাথে শুনবে। ধ্যান মানি ধ্যান, তন মন, তন মানি শরীর, মন মানি মন, দেহ মন সব ঠিক রেখে নিজ কানে শুনবে। কথা বুঝে এসছে? তাহলে কয়টা গেল? মোট কয়টা গেল? মোট কয়টা গেল? পাঁচটা। ছয় নম্বর দিলের কাজ একটা। কয় না তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এটা মানে দিল। কয় না I love you, কয় না মানে আমি তোমাকে ভালো, আরে I love you মানে আমার মাকে আমি I love you বলতে পারি না, আমার আমার হুজুরকে আমি বলতে পারি না হুজুর আমি আপনাকে ভালোবাসি। তো ভালোবাসা কি শরীরের কাজ না মনের কাজ? মনের কাজ একটা। আমার চোখ, আমার কান, আমার হাত, আমার জবান, আমার পা, সবগুলাকে আমি দিল দিয়ে কন্ট্রোল করব। বলেন দিল দিয়ে কি করব? বাস নামাজ। এর চেয়ে সুন্দর নামাজ আর কারো হবে না, এর চেয়ে সুন্দর নামাজ আর। চলেন আবার একবারে আলোচনা করে নেই। হাতের কাজ কয়টা? কি কি?
আমি বলে যাই, আমি বলে যাই, আপনারা শুনেন, এতক্ষণ তো বলাইছি আপনাদেরকে। হাতের কাজ পাঁচটা। দোনো হাতকে কান বরাবর কেবলামুখী রাখা এক। দুই নাম্বার, কনিষ্ঠা আঙ্গুল বৃদ্ধা আঙ্গুল দিয়ে ধরা কবজিকে দুই দুই তিন আঙ্গুল সামনে রাখা। কয়টা গেল? দুইটা। এরপরে রুকুতে আঙ্গুলকে ছড়াই ছিটাই ধরা। চার নাম্বার, সেজদাতে দোনো হাতকে সমান করে রাখা, মিলিয়ে রাখা। পাঁচ নাম্বার, তাশাহুদের সময় বসার সময় হাতকে স্বাভাবিক রাখা। গেল কিসের কাজ? হাতের কাজ। চোখের কাজ পাঁচটা। দাঁড়ানো অবস্থায়, সেজদার জায়গায়, রুকু অবস্থায়, সেজদা অবস্থায় নাকের উপরে, এই এরপরে বসা অবস্থায়, সালাম ফিরানো অবস্থায়। পায়ের কাজ কয়টা? দাঁড়ানো অবস্থায় কেবলামুখী, দোনো পা কোনমুখী? রুকু সেজদা অবস্থায় দোনো পা খাড়া করে রাখা, বসা অবস্থায় ডান পাকে খাড়া করে কেবলামুখী রাখা, বাম পায়ের উপরে বসা। কথা বুঝে এসছে? জবানের কাজ তিনটা। জবান মানে জিহ্বা, জবান মানে মুখ। কয়টা? যা পড়বে অশুদ্ধ পড়বে, শুদ্ধ না বিশুদ্ধ? বিশুদ্ধ পড়বে। দুই নম্বর, যা পড়বে দ্রুত গতিতে পড়বে, বলেন না, যা পড়বে যেন ফেরেশতাও না শুনে, হয় না, নিষ্কানে শোনা, ঠিক আছে? এবার আসেন, আর এরপরে কিসের কাজ? কানের কাজ। কানের কাজ কয়টা? ধ্যানের সাথে শোনা, মনোযোগ দিয়ে শোনা। অন্তরের কাজ কয়টা? বাকি সব কাজগুলো ঠিক মতো হচ্ছে কিনা অন্তরে পাহারা দেওয়া, খেয়াল রাখা, মনোযোগ দিয়ে করা। এই কাজগুলো যদি হয় নামাজের চেয়ে সুন্দর আর কারো হবে না। আল্লাহ তাআলা আমাকে এভাবে নামাজ পড়ার তৌফিক দেন, তোমাদেরকে এইভাবে নামাজ পড়া। আমি এই বয়ানটা লিখছি কার থেকে? মুফতি মুশতাকুন নবী কাসেমি থেকে, নাম শুনছো না? আর দশটা বিষয় যে বললাম নামাজে এই মনোযোগ আসার, ওইটা বলছি হলাম মুফতি শহীদুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ রশিদিয়া মাদ্রাসার মোহতামার বয়ান থেকে। তো আল্লাহ তাআলা বড়দের কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দেন। বড়রা তো অনেক কথা বলে, অল্প পরিসরে বলে, পুরো কোরআন সুন্নাহকে সামনে নিয়ে আসে। তো আমরা ওই কথাগুলো নকল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন। বলেন আল্লাহ আমাদের নামাজকে সুন্দর করে দেন, আল্লাহ আমাদেরকে বুঝওয়ালা নামাজ দেন, কলবওয়ালা নামাজ দেন, জিন্দা নামাজ দান করেন। আমাদের হাত বলেন, আমাদের চোখ, আমাদের জবান, আমাদের কান, আমাদের পা, আমাদের দিল, এই ছয়টা অঙ্গকে আল্লাহ তাআলা হেফাজত করে নামাজ পড়ার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।